হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আপনাদের সাথে শেয়ার করছি, বাইরের লুকটা খুবই সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমার ছোট্ট পুকুর, পুকুরে খুব সুন্দর মাছ নাড়াচাড়া করছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর। আর এই কয়েকদিন থেকে আমরা এত বিজি ছিলাম বিয়ে শাদী নিয়ে, সেই জন্য গাছগুলো দেখাই হয়নি। তো এখানে দেখতে পাচ্ছি আমার গাছে খুব সুন্দর নাগামরিচ এসেছে, বড় হয়ে গিয়েছে নাগামরিচগুলো। আর এটা আমাদের সিলেটের একটি ঐতিহ্যবাহী পাতা, খুবই টেস্টি। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো উপকারিতা হয়, উপকারে আসে। আর এটা একটি ঔষধি গাছ। আর এই তো দেখতে পাচ্ছেন, মেঘ বৃষ্টি এগুলোর কারণে যত্ন করা হয়নি, ফুলের চারাগুলো মাটিতে শুয়ে আছে, ফুলগুলো, গাছের ডালগুলো অনেকটা ভেঙে গেছে। আর এটা একটি মরিচ গাছ, আপেল মরিচ, এটা হয়তো বিদেশি চারা হয়তো। আর আমার বাড়িতে কচুর গাছ নেই, ফাইনালি এখন তিন চারটা নতুন কচুর চারা হয়েছে, খুবই সুন্দর ছিল চারাগুলো। আর আমার আগের আরও একটি ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আমার লেবু গাছে কুড়ি এসেছিল, সুন্দর সুন্দর লেবু এসেছিল ছোট্ট ছোট্ট। এই তো মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট লেবুটা ধীরে ধীরে বড় হয়ে গিয়েছে। আর এখন আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, আপনারাও ট্রাই করতে পারেন। ভাতগুলো আমি গ্রাইন্ডারে গ্রেট করে নেব। তারপরে এই তো এরকম একটি ব্যাগে ভরে আমি ফুল শেড দিয়ে দেব। তো আপনারা যেমন খুশি তেমন শেড দিতে পারেন, সমস্যা নেই। তবুও ভাতগুলো উপকারে আসলো, কারণ ফেলে দেওয়ার চেয়ে এরকম করে যদি ভাতগুলো উঠানো যায় তাও ভালো। আর এগুলো খেতে অনেক ভালো লাগে পাকুড়াগুলো। অবশ্যই আপনারা ট্রাই করবেন ভাতগুলো না ফেলে দিয়ে। আর আমার যেহেতু হাঁস মুরগ নেই, আমার ভাতগুলো আমি পুকুরেই ফেলে দিই, মাছকে খাওয়ার জন্য দিয়ে দেই ভাত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি আপনারা একটি লাইক দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ টাইম করবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো কেমন হয়েছে বন্ধুরা এই পাকুড়াটা, অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর ভাত দিয়ে আমি আরও দুই রকমের আইটেমস পাকুড়া জানি, অবশ্যই যদি আপনারা কমেন্টস করে জানতে চান তাহলে অবশ্যই আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভাতের অন্য দুই ধরনের পাকুড়ার রেসিপিটি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। খুদা হাফেজ।